তুমি কি পাগল হয়ে গেছো?
কেন জানি কথা কেন বলতেছো তুমি আমাকে?
তুমি আমার জামা পরে বসে আছো।
এইটা বিশেষ একটা কারণে বসে আছি, তোমার জন্য পরে আছি। দেখো তুমি কি করো সারাদিন সেটা আমি দেখাই। তুমি যখন কোথায় এসে বসো, এইভাবে এমনি বসো, বসার পর যখন ওঠো তখন আমি একটু দেখাই তোমার, এইভাবে তুমি চলে যাও। এইভাবে চলে যেতে হবে না, পিছনে কাপড়টা ঠিক করবে কে? কাপড়টা তো ঠিক করতে হবে। তার মানে তোমাকে এইভাবে বসতে হবে। তুমি যখন উঠবা তখন এইভাবে উঠার পর এরকম করে তারপরে এভাবে যাবা, বুঝতে পারছো? এই that's why আমি এটা পড়ছি। শোনা, আরো অনেক ব্যাপার আছে, দাঁড়াও দেখাইতেছি তোমাকে। বাসায় যখন মেহমান আসে তখন তুমি চা এইভাবে দিবা না, এইভাবে দিবা না, দিবা চা এরকম করে, এরকম করে দিবা, দিয়ে এইভাবে বসবা। ওকে, দাঁড়াও আসতেছি। মেহমানের সামনে এরকম করে বসা যাবে না, না, মাঝে মাঝে হয় এরকম করে ঠ্যাং ঠুং বের করা যাবে না।
আমি মেহমানের সামনে এরকম করে বসি?
মেহমানের সামনে বসতে হবে এভাবে আসবা, আপা কেমন আছেন আপা, এরকম শিখতে হবে।
তোমার কাছ থেকে আমার শিখতে হবে না।
একটু দেখো, একটু নজর দাও, এইভাবে পা তুলে এই যে এখন ভেবে বসছো, এভাবে বসা যাবে না। সুন্দর করে শালীন ভাবে বসতে হবে, যত্ন করে এভাবে বসতে হবে যাতে জামাটা সুন্দর পরিপাটি দেখা যায়। এরকম একটা ফিল, একটা সুন্দর ফিল, আপা হ্যাঁ, এরকম করে। আর কোনো কারণে যদি ভুল কইরাও একটা কোনো কিছু পড়া যায়, পড়ে গেছে, তো এরকম করে এরকম করে যাওয়া যাবে না। কোনো কিছু পড়ে গেলে আপা এক্সকিউজ মি এটা বলবা, বলে এমনি হাত দিবা, দিয়ে
আমার রিমোটটা নতুন।
এমনি উঠাবা। রিমোটের কথা পরে আসলো, বুঝতে পারছো কেমন উঠাবা? আরেকবার দেখাবো, শোনো সুন্দর করে নেক্সট স্টেপ দেখাইতেছি, দাঁড়াও একটু ওয়েট, আমি আসতেছি, দাঁড়াও।
তোমার অত্যাচার কি আমি বাসা থাকবো না? সারাদিন অত্যাচার করবে।
আর শোনো একটা কথা, এই তোমরা যখন ওড়না নাও, বাইরে গেলে কোথাও গেলে ওড়নাটা এইভাবে নাও, নিয়ে এইভাবে তোমাদের ওড়না থাকে, নিয়ে সুন্দর তো ওড়না সুন্দর, কিন্তু তোমরা যখন ওড়নাটা ঠিক করো মানুষের সামনেই এইভাবে মাথায় দাও, এইভাবে দিয়ে এইভাবে লাগো। অথবা যদি গায়ে যখন থাকে এরকম ওড়নাটা থাকে, যখন ঠিক করো তখন আবার এরকম করে এরকম করে ঠিক করো। এই ঠিক করার মানে কি আছে?
কেমনে ঠিক করবো?
ঠিক করবা হচ্ছে হলো যদি এরকম থাকে, যদি ওড়নাটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, তাহলে আগে এইভাবে ধরবা, ধরার পর এইভাবে নিয়ে ওড়নাটা এইভাবে নিবা। ঠিক একবারে তো এরকম ওপেন করে দিয়ে এইভাবে তো ঠিক করার দরকার নেই। হ্যাঁ,
তুমি একটা পাগলা।
আর যদি যখন মাথায় থাকবে এভাবে থাকে, তখন মানুষের সামনে এইভাবে দাঁড়াইয়া এইভাবে ওড়না ঠিক করা দরকার নেই। তখন এইভাবে থাকলে ওড়না ঠিক করতে লাগলে আগে এইটা এটা এদিকে ধরবা, ধর এইভাবে দিবা, এইভাবে তুমি হচ্ছে ওড়নাটা ঠিক করবা। তুমি কি বুঝতে পারছো আমি তোমার কি বলছি? শোনো একটা কথা শোনো, সেটা হচ্ছে মেহমান যখন বাসায় আসবে তখন আগে দৌড়ে কোনো কিছু একটা কলিং বেল আসছে, কে এইভাবে দৌড় দিবা না, আগে দৌড় দিবা না, আগে কোনো মেহমান আসলে কে এটা বলে আগে আয়নার সামনে যাবা, নিজেকে সুন্দর করে দেখবা সব ঠিকঠাক আছে কিনা, দেন তারপর বলবা হ্যাঁ আসছি।
আসছিলাম টিভি দেখতে, তোমার সাথে আমি টিভি দেখবো।
যাও না, তোমাকে তো ওটা শিক্ষা দিচ্ছি রোজা, তুমি বোঝো না কেন? হ্যাঁ, ভালো জমানায় নেই। ওরে আমি কেমন বসছি। ভোটের আছে 2 দিন।